চলতি ভারত ইংল্যান্ড সিরিজটা নানা কারণে খুবই খুবই আকর্ষণীয়। তবে আমাদের কাছে এটার একটা আরেকটা বাড়তি আকর্ষণের রসদ আছে। এমনিতে তো ধরুন ভারতের দুর্দান্ত ব্যাটিং, বোলিং পারফরমেন্স আমরা দেখছি, সিরিজের সমতা, পাঁচ ম্যাচের সিরিজের তিন নম্বর সিরিজ ম্যাচটি চলছে, নানান এক্সাইটিং ঘটনাগুলো ঘটছে। তবে বাংলাদেশের জন্য এই ম্যাচে আকর্ষণের কারণ একজন হচ্ছেন আমাদের একজন আম্পায়ার, সেখানে দায়িত্ব আছেন শরফুদ্দৌলা ইবনে সৈকত, এবং বেশ কঠিন চ্যালেঞ্জের মধ্য দিয়ে তাকে যেতে হচ্ছে। বেন স্টোকসের সঙ্গে কখনো তাকে বোঝাতে হচ্ছে ম্যাচের সিনারিওতে, গিলের সঙ্গে, এবং খুবই সম্প্রতি যেটা এই টেস্টে লর্ডস টেস্টে আমরা দেখছি বল নিয়ে বেশ ভালো বিড়ম্বনায় পড়ছে দুই দল, এবং সেটা নিয়ে আম্পায়ারদেরও বারবার খেলা বন্ধ করে বল চেঞ্জ করতে হচ্ছে, ক্যাপ্টেনদের সঙ্গে কথা বলতে হচ্ছে। ইভেন এরকম ঘটনাও ঘটছে যে বল শুভমান গিল চেয়েছেন বলটি বদল করতে, কিন্তু আম্পায়ার তাকে সেটা বদল করার অনুমতি দেননি, বলেছেন এই বল দিয়ে খেলো। এবং তারপরে আসলে বল নিয়ে আলোচনাটা অনেক বেশি উস্কে গেছে। অর্থাৎ ভারত ইংল্যান্ড সিরিজে বল নিয়ে আসলে কি হচ্ছে, ইংল্যান্ডে ডিউক বল দিয়ে খেলা হয়, এই সিরিজেও তাই হচ্ছে ডিউক বল দিয়ে, কিন্তু ডিউক বল নিয়ে প্রচণ্ড সমালোচনায় মেতেছেন এই দুই দলের তো বটেই, একই সঙ্গে সাবেক ক্রিকেটাররাও এবং ইংলিশ ক্রিকেটাররা বেশি এটার সমালোচনা করছেন। ঝামেলাটা আসলে কি সেটা জানানোর আগে আপনাদের একটু জানা দরকার যে টেস্ট ক্রিকেটে সাধারণত বেসিক তিনটা বল দিয়ে খেলা হয়। এসজি বল ইন্ডিয়াতে খেলা হয়, ইন্ডিয়াতেই প্রডিউস করা হয় এবং ইন্ডিয়া এই বলটা দিয়েই তাদের এবং ঘরোয়া ট্রফি, রঞ্জি ট্রফি এবং ঘরোয়া ক্রিকেট খেলা থাকে সাদা বলে, লাল বলে, দুঃখিত। আচ্ছা, আর বাংলাদেশ সহ অন্যান্য অনেক দেশেই বেশিরভাগ টেস্ট খেলুড়ে দেশে অস্ট্রেলিয়ার তৈরি কোকাবুরা বল দিয়েই খেলা হয়। Australia, South Africa, New Zealand, অনেক দেশে, যদিও নিউজিল্যান্ড মাঝখানে ডিউক বল দিয়েও ট্রাই করেছিল। আর ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজ শুধু এই দুটো দেশে ডিউক বল দিয়ে খেলা হয়। ডিউক বলের যেটা বাড়তি সুবিধা অন্যান্য বলগুলো থেকে, যে এটার সিমটা হয় দুর্দান্ত, পেসাররা বাড়তি সুইং পান এবং এই বলটি লং লাস্টিং, অনেক দীর্ঘ সময় পর্যন্ত বলটি তার নতুন বল আসলে পুরনো হলেও এটার পারফরমেন্স খুব একটা খারাপ হয়ে যায় না পেসারদের জন্য। এবং আরেকটা যেটা ইম্পর্টেন্ট দিক সেটা হচ্ছে এই বলটা ইংল্যান্ডের হাতে সেলাই করা হয়, যেটা আসলে এই বলটার ক্ষেত্রে খুবই অনন্য একটা দিক এবং এই বলটাকে বাড়তি লংজিভিটি দেয়। আচ্ছা, এখন এই বলটার হঠাৎ করে সাম্প্রতিককালে, বিশেষ করে এই সিরিজে যেটা হয়েছে, লর্ডস টেস্টের দ্বিতীয় দিন নতুন বলে খেলা হচ্ছে, মাত্র দশ ওভার পরেই গিল সেই বলটাকে বদল করার জন্য আম্পায়ারের কাছে যান, কারণ বলের তখন সিমের সেলাইয়ের সুতো ছিঁড়ে গিয়েছে, বলটি নরম হয়ে গেছে বলে তিনি বলছেন, এবং এবং এই বলটি তারা চেঞ্জ করতে চাইছেন এবং ঠিকই চেঞ্জ করতে হলো। এখন পার্থক্যটা হচ্ছে কি, প্রথম কথা আরেকটা বেসিক ইনফরমেশন, সেটা হচ্ছে এই সিরিজে যেটা হচ্ছে উইকেটগুলো আসছে নতুন বলে এবং তিরিশ ওভারের পর থেকে আশি ওভার পর্যন্ত, মানে আরেকটা নতুন বল নেওয়া পর্যন্ত, নতুন বলটা একটু পুরনো হয়ে যাওয়ার পরে থেকে আরেকটি নতুন বল নেওয়া পর্যন্ত উইকেট বলতে গেলে একেবারে আসছেই না। এই সময় ব্যাটসম্যানরা খুবই অনায়াসে খেলছেন, যেটা ভারতের ক্ষেত্রে হয়েছে। জসপ্রীত বুমরা তার প্রথম চোদ্দ বলে তিনটা উইকেট নিয়ে নিয়েছিলেন ইংল্যান্ডের। এরপর যখন বলটি তারা বদল করলেন আম্পায়ারকে বলে, এবং তখন লম্বা সময় আর কোনো উইকেটই পেল না ভারত। এটার সমালোচনা করেছে নাসির হোসেন। প্রথমত তিনি বলেছেন যে আসলে বলটার অবস্থা যাচ্ছে তাই কেন একটু পরপর বল চেঞ্জ করতে হবে, কিন্তু একই সাথে তিনি এই প্রশ্নও ছুড়েছেন যে ভারত কেন বলটি চেঞ্জ করলো, যে বলে তারা ভালো করছিল, উইকেট পাচ্ছিল। আচ্ছা, স্টুয়ার্ট ব্রড আরেকজন সাবেক ক্রিকেটার, তিনিও বলেছেন একই রকম কথা যে এই বলটার আসলে একটা সিরিয়াস প্রবলেম আছে এবং এটা ফিক্স করা দরকার। তার কথায় যে একটা বল আশি ওভার টিকতে হবে, দশ ওভার তো না। ইনফ্যাক্ট ডিউক বল ষাট ওভার পর্যন্ত আসলে খুবই ভালো থাকতো একটা লম্বা সময়, কিন্তু এখন এসে খারাপ হচ্ছে। এখন এই যে সমালোচনা, ডিউক বল নিয়ে এত কথা হচ্ছে, এই সময়টার মধ্যে আবার ইংল্যান্ড প্রথমবারের মতো তাদের দেশে কাউন্টিতে সম্প্রতি কোকাবুরা বল ইন্ট্রোডিউস করেছে, জাস্ট টু সি যে কেমন পারফরমেন্স হয়। কিন্তু ইংল্যান্ড যেহেতু ওভারকাস্ট কন্ডিশন, সুইং বোলার সেখানে বেশি থাকে এবং পেসারদের একটা আধিক্য সেখানে থাকে, ফলে তারা ডিউক বলটাকে আসলে প্রেফার করে থাকেন। বাট এটা নিয়ে আলোচনাটা হচ্ছে, যেটা হয়েছে ডিউক বলে এখানে ক্রিক ইনফোর একটা হিসাব আছে যে বলটা আসলে কতটুকু সুইং করছিল। জাসপ্রীত বুমরা যখন প্রথম দশ ওভার বল করেছেন ওয়ান পয়েন্ট এইট ডিগ্রি পর্যন্ত তিনি সুইং পাচ্ছিলেন, যেটা রিপ্লেস করার পর নেমে আসে এক ডিগ্রিরও নিচে। এবং সিম সিমের ক্ষেত্রেও সেটা আসলে দেখা যাচ্ছিল যেটা zero point five seven nine average, কিন্তু এই সিমটা অবশ্য পরে হয়ে যায় zero point five nine four. আচ্ছা, এই ডেটাগুলো আসলে চেয়ে বড় কথা হচ্ছে যে ইংল্যান্ডে এখন ডিউক বল নিয়ে ব্যাপক ব্যাপক একটা সমালোচনা শুরু হয়েছে। এবং এখানে আমি কেন আম্পায়ারের কথা বললাম, কারণ মাঠে আম্পায়ারদের ওই ডিসিশনগুলো দিতে হচ্ছে, বল দেখে সেটা চেঞ্জ করানো, এবং এটা এভরি now and then ঘটছে। প্রত্যেক ম্যাচের প্রত্যেক ইনিংসে একাধিকবার বল পরিবর্তন করতে হচ্ছে, যেটা নিয়ে ভীষণ ভীষণ বিরক্ত সমস্ত ক্রিকেট এক্সপার্ট, কমেন্টেটর এবং ক্রিকেট সংশ্লিষ্ট সবাই। এবং এই সিরিজের এভারেজ বল চেঞ্জ করা হচ্ছে তেতাল্লিশ ওভার পর পর, মানে নব্বই ওভারের ম্যাচ তেতাল্লিশ ওভার পর পর বল চেঞ্জ করা মানে হচ্ছে যে দুটো করে বল লাগছে বলতে গেলে, অর্থাৎ বলটি বেশিক্ষণ লাস্টিং করছে না, যেটা আসলে ডিউকের দীর্ঘদিনের ঐতিহ্য। ট্রেডিশনালি এই বলটা অন্য বলগুলোর চেয়ে বেশি সময় ধরে একেবারেই পুরোপুরি পারফরমেন্সটা দেয়। এখন এই বলটি যারা তৈরি করে, ব্রিটিশ ক্রিকেট অ্যাসোসিয়েশন বা ব্রিটিশ ক্রিকেট বল নির্মাতা, তাদের কাছ থেকে কোম্পানিটি কিনে নিয়েছে ভারতীয় একটি মালিক, এবং তিনি যেটা বলছেন, দিলীপ এই ভদ্রলোক বলছেন যে এখনকার আসলে এটা সমস্যা ব্যাটসম্যানদের, বলের কোনো অসুবিধা নাই, আমরা তো বল প্রতিদিন আরও আধুনিক করছি, এবং এটা যদি এত সহজ বিষয় হতো তাহলে তো সারা দুনিয়াতে আরও অনেক বলের কারখানা থাকতো, কেন নেই, কেন শুধুমাত্র ডিউক বলই হয় এবং কোকাবুরা এই দুটো বলই হয় এবং ইন্ডিয়াতে এসজি। ফলে তিনি আসলে এটাকে বলছেন যেটা এখন আসলে ব্যাটসম্যান অনেক বেশি আক্রমণাত্মক খেলেন, উইকেট এখন অনেক বেশি ফ্ল্যাট, বলের উপর অনেক বেশি প্রেশার যায়, এই কারণে বল দ্রুত নষ্ট হচ্ছে আগের চেয়ে। এটা হচ্ছে তার যুক্তি। বাট বাট এই বিতর্ক আসলে এই সিরিজে ভারত ইংল্যান্ডের মধ্যে একটা বাড়তি উস্কে দিয়েছে আসলে বল বিতর্ক। শেষ পর্যন্ত এই সিরিজে ডিউক বল নিয়ে হয়তো আমার যেটা মনে হচ্ছে আসছে আরও দুটো ম্যাচেও, লর্ডসে তো বটে, আরও দুটো ম্যাচে হয়তো আলোচনা চলতেই থাকবে।